বেশ কয়েক বছর পর আমরা আবার ঘুরতে এসেছি ঢাকার ঐতিহাসিক Lalbagh কেল্লায়। ঢাকা শহরের ব্যস্ততার ভেতরে এটি এমন একটা জায়গা যেখানে ঢুকলেই যেন চলে যাওয়া যায় কয়েকশো বছর পেছনে Mughal যুগে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো Lalbagh কেল্লার ভেতরে কি কি আছে, প্রতিটি স্থাপনার ইতিহাস আর মজার কিছু তথ্য। চলুন তাহলে ঘুরে আসা যাক Lalbagh কেল্লায়। পুরান ঢাকার মতো ঘিঞ্জি জনবহুল জায়গায় যেন এক চিলতে প্রশান্তি এই Lalbag কেল্লা। প্রায় 400 বছরের পুরাতন এই Mughal স্থাপত্য আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রায় 18 একর জায়গা জুড়ে থাকা এই কেল্লার ভেতরে রয়েছে মনোরম বাগান আর জলাধার। একসময় এগুলো অবসর আর বিনোদনের অন্যতম কেন্দ্র ছিল Mughal শাসকদের। Lalbag কেল্লার নির্মাণ শুরু করেছিলেন 1778 সালে Mughal সুবাদার প্রিন্স মুহাম্মদ আজম শাহ, যিনি ছিলেন সম্রাট Aurangzeb এর পুত্র। পরে সুবাদার শায়েস্তা খান কাজ এগিয়ে নিলেও কন্যা পরিবিবির মৃত্যুর পর কেল্লার নির্মাণ অসম্পূর্ণ অবস্থাতেই থেমে যায়। সম্রাট Aurangzeb এর তৃতীয় পুত্র Mughal রাজপুত্র আজম শাহ বাংলার সুবাদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস অবস্থান করেছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট Aurangzeb এর নির্দেশে তাকে দিল্লি আসতে হয়। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর থেমে যায় দুর্গ নির্মাণের কাজ। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলার সুবেদার হিসেবে ঢাকায় আসেন এবং পুনরায় শুরু করেন দুর্গের নির্মাণ কাজ। কিন্তু 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমত বানুর বা পরি বিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে মনে করেন অপয়া এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় বন্ধ করে দেন এর নির্মাণ কাজ। Lalbag কেল্লার একটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল দিওয়ান এ আম, অর্থাৎ গভর্নরের আবাস ভবন। এটি ব্যবহৃত হতো প্রশাসনিক কাজ এবং সভা সমাবেশের জন্য। এর ভিতরে রয়েছে বেশ কয়েকটি কক্ষ এবং ভূগর্ভস্থ সুড়ঙ্গ। এখানে রয়েছে বিখ্যাত সেই হাম্মামখানা। ইতিহাসবিদদের অনেকেই বলেন Lalbag কেল্লা তৈরির কাজ যে শাসক শুরু করেছিলেন তিনি থাকতেন চাঁদনি বজরায়। বুড়িগঙ্গা পাড়ের যে জায়গাটা বর্তমানে চাঁদনি ঘাট নামে পরিচিত, সেখানে নোঙর করা থাকতো এই নৌকাটি। দিনের বেলায় এসে নির্মাণ কাজ তদারক করতেন তিনি, অফিস করতেন এখানে। তার গোসলের প্রয়োজন হতো এবং শৌচাগার ব্যবহারের দরকার পড়তো। সে কারণেই প্রথমেই তিনি তৈরি করেন এই গোসলখানাটি, মোগলরা যাকে বলতো হাম্মামখানা। হাম্মামখানায় গরম পানি ও ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়।
আসলে 5 বছর ধরে দেওয়া উচিত না, এক বছর আগে দিয়ে দিতে গেছিলাম।
সম্রাট Aurangzeb এর তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন অবস্থায় তিন গম্বুজওয়ালা দুর্গের এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এটির নির্মাণকাল আনুমানিক 1678 থেকে 79 খ্রিস্টাব্দ। আয়তাকারে নির্মিত এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত Mughal মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এবার আমরা যাচ্ছি পরিবিবির সমাধিসৌধে। Lalbag কেল্লার তিনটি প্রধান স্থাপনার মধ্যে অন্যতম হল পরিবিবির সমাধিসৌধ। এখানেই সমাহিত আছেন শায়েস্তা খানের কন্যা পরিবিবি। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। Lalbag কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে এটি জনসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়বে পরিবিবির সমাধিটি। আসলে Lalbag কেল্লা বলতে যে ছবিটি বেশ পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ আকৃতির। মাঝের একটি ঘরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটিকে ঘিরে রয়েছে আরও ৮টি ঘর। স্থাপনাটির ছাদ পাথরের তৈরি এবং চার করে রয়েছে চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ রয়েছে। আর স্থাপনাটির অভ্যন্তরভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত। এই Lalbag কেল্লাকে ঘিরে রহস্যেরও শেষ নেই। Lalbag কেল্লার নিচে রয়েছে অনেকগুলো সুড়ঙ্গ। এগুলো জমিদার আমলে তৈরি করা হয়। জমিদাররা বিপদের সময় এসব সুড়ঙ্গ পথে পালিয়ে যেতেন। তেমনই একটি সুড়ঙ্গ আছে এখানে। কেউ এই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করলে সে আর ফিরে আসে না বলে কথিত রয়েছে। পরীক্ষা করার জন্য একবার দুটি কুকুরকে চেইনে বেঁধে সেই সুড়ঙ্গে নামানো হয়েছিল। চেইন ফেরত আসলেও কিন্তু ফেরত আসেনি কুকুর দুটো। সাধারণত নদীর ধারে দুর্গের নকশায় সুড়ঙ্গটি তৈরির কৌশল ছিল যেন দুর্গ থেকে নৌপথে তাড়াতাড়ি পালিয়ে যাওয়া যায়। তাই নির্দ্বিধায় বলা যায়, Lalbag দুর্গের এই সুড়ঙ্গ বুড়িগঙ্গা ছাড়া অন্য কোথাও শেষ হওয়ার উপায় নেই। Lalbag কেল্লায় ঢুকতেই লক্ষ্য করবেন সরু রাস্তার দুপাশে নানা রকম ঝাউ গাছ আর পাতাবাহারের সারি, গোলাপ, রঙ্গন, গাঁদা সহ আরও দেশি বিদেশি বাহারি ফুলের গাছ। সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়ে তখনই ঠিক Lalbag কেল্লার আসল সৌন্দর্য ধরা পড়ে। তাহলে কখন যাবেন Lalbag কেল্লায়? Lalbag কেল্লায় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস অর্থাৎ গ্রীষ্মকালের সময়সূচি হচ্ছে সোমবার দুপুর 2টো থেকে বিকাল 5টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12টা ও 3টা থেকে 5টা। আর সপ্তাহের বাকি দিনগুলোতে সকাল 10টা থেকে 1টা এবং 1টা 30 থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক বন্ধের দিন হলো রবিবার। তবে সরকারি বিভিন্ন ছুটির দিনগুলোতে বন্ধ থাকে Lalbag কেল্লা। এই কেল্লার সাথে একদিকে যেমন জড়িয়ে আছে Mughal যুবরাজ মোহাম্মদ আজমের স্বপ্ন, যেটি শেষ পর্যন্ত আর পূরণ হয়নি, অপরদিকে এই কেল্লার প্রতিটি ইটের সাথে জড়িয়ে রয়েছে ইতিহাস এবং রহস্য। সুতরাং নির্দ্বিধায় বলা যায়, Lalbag কেল্লা না দেখলে ঢাকায় আসা আপনার সার্থক হবে না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এ ধরনের ইনফরমেটিভ ট্রাভেল ভ্লগ আরও উপভোগ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।